4 বিঘা জমির ফলন্ত পেঁপে গাছ সহ প্রায় 4000 পেঁপের চারা কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। প্রায় 10 লক্ষ টাকা ক্ষতির সম্ভাবনা। সর্বশান্ত পেঁপে চাষি। চূড়ান্ত অমানবিক ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার নবলা গ্রাম পঞ্চায়েতের তেজপুর মাঠে। শোনা যায় ওই এলাকার চন্দ্রপুরের বাসিন্দা পেঁপে চাষি পরিমল মণ্ডল প্রায় 25 বছর ধরে তিনি বিঘা বিঘা জমি পেঁপে চাষ করেন। শুধু তাই নয়, নিজের হাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে পেঁপের চারা তৈরি করে অন্য জায়গায় বিক্রিও করেন তিনি। প্রতি বছরের মতো এবছরে তিনি পেঁপের চাষ করেছিলেন এবং পেঁপের চারা তৈরি করেছিলেন। কিন্তু গতকাল সকালেই তিনি অন্যান্য চাষিদের কাছ থেকে খবর পান তার পেঁপে জমির সব পরন্ত পেঁপে গাছ কেটে দিয়েছে দুষ্কৃতীরা। খবর পেয়ে তিনি তড়িঘড়ি নিজের পেঁপে জমিতে ছুটে আসেন। এরপরে তিনি দেখেন শুধুমাত্র ফলন্ত পেঁপে গাছ নয়, তার তৈরি করা হাজার হাজার পেঁপে গাছের চারাও নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। এরপরেই কান্নায় ভেঙে পড়েন তিনি। এ বিষয়ে ওই পেঁপে চাষি পরিমল মণ্ডল বলেন, আমার এলাকায় কোনো ব্যক্তিগত শত্রু নেই। এর আগেও আমার এরকম কখনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে যেদিন রাতে এই ঘটনা ঘটেছিল সেদিন সন্ধ্যায় ওই এলাকারই এক ব্যক্তির সঙ্গে আমার পুরনো টিভি বেচাকেনা নিয়ে একটু কথা কাটাকাটি শুরু হয়। সরাসরি ওই ব্যক্তির নাম না বললেও তিনি সন্দেহ প্রকাশ করছেন এই ঘটনার সঙ্গে ওই ব্যক্তি জড়িত রয়েছে। পাশাপাশি তিনি বলেন প্রায় 10 লক্ষ টাকার ওপরে তার ক্ষতি হয়েছে। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে প্রতিবেশীরাও চাইছেন যে দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে যুক্ত তাকে কঠোরতম শাস্তি দিক, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
কালকে সকালে জোন এসেছিলো, জোন আসি আমি শোয়া ছিলাম, জোনে যাই কয় মামা চলো তো মাঠে।
হুম
আমি বললাম যে কেন কি হয়েছে, ঠিক আছে? তো কয় না না চলো, আমি কি করে কব, চলো চলো মাঠে অনেক ক্ষতি হয়ে গেছে।
হুম
এই এক বাগান দেখে চলে গেছে, দেখে কয় তা চলো ক্ষতি হয়েছে। আমি হঠাৎ তো গিয়ে ঘুমের তো গিয়ে একটা আচমকা ভাবলাম যে কী হলো বাবা, তাহলে আমার কী হলো মাঠে।
হুম
মাঠে আইয়ে দেখতেছি এই এক বাগান দেখেই ওই পরিস্থিতি দেখলাম যা এতে দেওয়ার মতন না। আমি 4 দিন তো আমার চারা কাটছি, যে চারাগুলি কাটিয়ে কেটে রাখছি 4000 চারা, সেও শেষ। আরও যে 2-3 কাঠা জমিতে চারা ফেলাইছি, তাতে লোকের দ্বারাও আমি 50 বিঘা চারা বিক্রি করতে পারি, নিজেও আর 10 বিঘা লাগাইতে পারি। সেই চারাগুলি আমার সব চাইছি দিয়েছে কোদাল দিয়া, এবং কোদাল দিয়ে আমার 3-4 বিঘা জমির পেঁপে গাছও কাটিয়ে ফেলছে, ঠিক আছে।
হুম।
আমি তো দেখে কালকে তো আমার আর মাথা আমার ঠিক নাই। আমি তো কালকে একবার কিছু কোনো জায়গায় কোনো যাইতে পারিনি, কিছু করবো আমার শেষ, সব শেষ করে গেলাইছি আমি যে কত
ঘটনা হয়েছে কবে? কালকে রাতে?
কালকে
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ কালকে জানাচ্ছি, আমি সব জানাইছি পুলিশে।
পুলিশ কবে এসেছিল?
কালকে এসেছিলো, হাইসে দেখে গেল, ঠিক বললো যে ঠিক আছে তুমি অভিযোগ জানাও, আমরা দেখতেছি, চেষ্টা করব।
কালকে এসেছিল।
খুব মন
আচ্ছা, কে মানে কারণটা কি, মানে কি মনে করছেন? কেউ কি আপনার শত্রু থাকতে পারে কি কিছু কোনো ব্যক্তিগত?
আমার সাথে এমনি কেউ কোনো শত্রু ছিল না। এক শত্রু একজনের সাথে টিভি নিয়ে 1 মাস আগে টিভি নিয়েছিল, সে টিভি নিয়ে 1 মাস পর এই টিভি পুরান টিভি ঘুরে নিয়ে যায়, 3500 টাকা দিয়ে টিভি দিয়ে 3000 টাকা দিছে, 500 টাকা দেয় নাই।
হুম হুম
আমি জানি ও 500 টাকা আর হয়তো দেবে না, ও আমি চাইও নাই ওদের একদিনও চাই নাই। ও পরের দিন আইসে টিভি নেওয়ার পরের দিন কয় টিভি একটু দাগ দাগ আসে, এমনি সবই ভালো। তো আমি বললাম টিভি যদি তোর দাগ দাগ আসে তো ঘুরে দিয়ে যাইস। কয় না, আমি ঘুরে দেওয়ার জন্য কিনি নেই তো, আমি টিভি ভালো সবই একটু দাগ দাগ আসে, এই কথাটা আমি জানতে এলাম। বল ঠিক আছে। এখন সেই পরিবর্তিতে এক মাস পর আইসি কয় টিভি আমি রাখবো না। আর বউ বলে একদিন ঝগড়া হয়ে গেছে, একদিন আগে দুদিন, আমি টিভি রাখবো না, টিভি ঘুরিয়ে দিয়ে দেবো।
এই নিয়ে একটু ঝগড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে ঝগড়া হয়েছে আর বউর সাথে।
উনি কি হুমকি টুমকি দেখিয়েছিল কিছু?
হ্যাঁ, তারপরে আর বউ হুমকি নুমকি কইছিল।
আচ্ছা
তারপরের দিন আবার হ্যাঁ বড়াইয়া টিভি দিয়ে গেছে বাড়িতে, আর টিভি রাখো, আমি টিভি রাখবো না। তা আমাকে বাড়ি আমি ছিলাম না, আমার বাড়ির লোক বললো টিভি রাখবো না, তোমার কি বউর কথা শুনে তুমি আবার টিভি নিয়েছো? টিভি রাখলে আমার বাড়িতে খুব অশান্তি হবে, তুমি টিভি রাখতে পারবে না আমার বাড়িতে। তারপরে বললো টিভি রাখবা না, তা দেখতেছি কি করা যায়, এই কয়ে বাড়িতে চলে গেল। ঠিক আছে, আমি জানি না, এই কথাটা বলছে পরে।
আচ্ছা, সেই এমন করেছে বলে মনে করছেন? মানে ব্যক্তিগত শত্রু থাকতে হলে একটু উনিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর সকাল।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.